লা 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 লা। এই রে, আর একদম টাইম নেই, তাড়াতাড়ি ল্যাকমি আইকনিকটা লাগিয়ে নিই। মা, আমি মরতে যাচ্ছি, তিন দিন পর আসবো।
ঠিক আছে, সাবধানে যাস আর গিয়ে একটা ফোন করিস।
ঠিক আছে মা। এই আমার বাহন হাঁস, কোথায় গেলি রে?
এই যে সরস্বতী মা, আমি চলে এসেছি।
তোর আসতে এত লেট হলো কেন?
একটু বডিতে সেন্ট স্প্রে করছিলাম, তাই লেট হয়ে গেল।
আ মরণ, তুইও তো দেখছি কিছুতে কম যাস না। ঠিক আছে ঠিক আছে, এবার আমাকে নিয়ে গিয়ে উদ্ধার কর। তাড়াতাড়ি চল, লেট হয়ে গেল।
আসলে উপোস আছি তো, তাই একটু প্রবলেম হচ্ছে।
উপোস কি তুই একাই করেছিস? আমিও করেছি। তাড়াতাড়ি চল, না হলে তোকে এখানে রেখে আমি একাই চলে যাব।
যাচ্ছি।
দেখো গাধাগুলো বই জমা দিয়ে গেছে। সারা বছর অনলাইনে ক্লাস করার পর এখন বই জমা দিয়ে গেছে কেন? ফোনগুলো জমা দিলেই তো পারতিস, তাহলে আমি তোদের নাম্বার বাড়িয়ে দিতাম।
আমি মন্ত্র বলছি, সবাই শোনো। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমো।
Hi.
Namo সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো
Hello.
Do you like me?
Beda Vedanta
Yes.
তাহলে তোমার মোবাইল নাম্বারটা দাও।
সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ।
হ্যাঁ দিচ্ছি। দেখ দেখ, এদিকে পূজা হচ্ছে, এইদিকে কর্ণপাত না করে নাম্বার দেওয়া নেওয়া হচ্ছে। এদের নিয়ে আর পারা যায় না।
মা সরস্বতী, দু বছর ধরে ফেল করে আসছি, এবার আমায় পাশ করিয়ে দিও মা।
কেন, তুই যখন বিপিনদের কুল গাছ থেকে কুল পেড়ে খেলি তখন কি আমাকে দিয়ে খেয়েছিলিস? আর এখন বলছিস পাশ করিয়ে দিও। তুই এবার ডাহা ফেল করবি।
হে মা সরস্বতী, এটা আমার কলেজের ফার্স্ট ইয়ার চলছে, দয়া করে পাশ করিয়ে দাও, না হলে বাবা বলেছে বাড়ি থেকে বিয়ে দিয়ে দেবে।
বেশ হবে, বিয়ে দিয়ে দেবে। সারাদিন ফোনে রিলস করবি আর বই পড়ার বেলায় নবডাঙ্কা, আর এখন আমাকে বলছিস পাশ করিয়ে দাও। যত সব অপদার্থ কোথাকার। মা, আমার ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে, প্লিজ একটা মেয়ে পটিয়ে দাও। কি? ওরে আমি প্রেমের দেবী নই, আমি বিদ্যার দেবী, বিদ্যার কিছু চা।
এখন কী সব নতুন ট্রেন্ডিংয়ে গান চলছে। ছি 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 নুনি ছি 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 কিশোরী কিশোরী, সেগুলো না চালিয়ে কানের গোড়ায় ডিজে চালিয়েছে, যত সব। আমি স্বর্গে চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে বাঁচো।